টালটালে আছি, এই যে বাস ট্যাক্সি স্ট্যান্ডে আছি, সবাই মিলে আছি। এখন আমরা হচ্ছে এখান থেকে কাশ্মীরের বিভিন্ন সুন্দর জায়গা সাইট সিইং করার জন্য বেরিয়েছি, যেমন সোনমার্গ জিরো পয়েন্ট, জোজিলা পাস ইত্যাদি যাওয়ার কথা। এই যে আমরা একটা ট্রাভেলার বুক করলাম, টেম্পো। এখন আমরা কাশ্মীরে সাইট সিইং করব। এখন বর্তমানে আমরা সোনমার্গ যাচ্ছি। সোনমার্গ যাব, জিরো পয়েন্ট যাব, জোজিলা পাস যাব, ইত্যাদি জায়গায় যাব। দেখি ভাইয়াজি আমাদের কোন জায়গায় আগে নিয়ে যায়। গাড়ি পেয়ে গেছি। আমাদের টিমের এক এক করে সবাই গাড়িতে উঠছে। প্রতাপ দা চলে আসো, চলে আসো, চলে আসো। এই যে সবাই গাড়িতে উঠছে, এগিয়ে চলছি। কাশ্মীরকে কি এমনিতেই ভূস্বর্গ বলে? বন্ধু একবার দেখো সামনের ভিউ। ও স্বপ্ন সার্থক। কাশ্মীর জান্নাতে কাশ্মীর ভূস্বর্গ। কাশ্মীরে এসব কি দেখছি, দেখে তো পুরো পাগল হয়ে যাচ্ছি। মানে সত্যি দৃশ্য এমন হয়, এটা কোনোদিন ভাবনারও বাইরে ছিল। আপনাদেরকে এই যে অভিমত শোনাবে বিদ্যুৎ, এক দুই লাইনে বলো।
মাথাই নষ্ট হয়ে গেছে, মনে হয় নাইমে দৌড়াদৌড়ি করি এখন।
শম্ভু
কাশ্মীর মানে ভূস্বর্গ, কাশ্মীর মানে সৌন্দর্য, কাশ্মীর মানে সবকিছু। তার মধ্যে যদি আমাদের মতো এত সুন্দর বন্ধুত্ব পাওয়া যায়, আর কি লাগে।
বলো,
আমরা স্বর্গে আসছি, যেখানে স্বর্গে যাওয়ার রাস্তা এত সুন্দর, তাহলে আমরা স্বর্গে গেলে কি হবো?
বলো
আমরা খুবই এক্সাইটেড, স্বর্গে দিয়ে যাচ্ছি আমরা।
কানাদা।
চরম অভিজ্ঞতা, চরম।
এই সেই বিখ্যাত জোজিলা পাস। ওফ কেমন লাগছে গো? ইয়া! আমরা পৌঁছে গেলাম জোজিলা পাস। এই সেই বিখ্যাত জোজিলা পাস। আমরা আজ চলে আসছি জোজিলা পাসে। হ্যাঁ এই তো আসো, এই যে আমরা জোজিলা পাসে আসি। ওফ হ্যাঁ, জোজিলা পাস, এই যে জোজিলা পাস, এই যে I love Zojila.
Cooch Behar Dinhata, Cooch Behar Dinhata, Cooch Behar Dinhata.
আরে এই যে আমরা এখন জোজিলা পাসে আছি। এই জোজিলা পাসের অসাধারণ ভিউ আপনারা দেখতে পাচ্ছেন। এই যে Zojila pass, I love Zojila. এই যে আমরা সোনমার্গে ঢুকে গেছি, সোনমার্গ বাজার ক্রস করলাম, এখন আমরা সোনমার্গ এক্সপ্লোর করছি। অসাধারণ জায়গা, একদম স্পিচলেস হয়ে গেছি। পাহাড় যে এমন হয় সেটা কাশ্মীর না এলে বোঝা যেত না। এই যে আমরা চলে আসছি সোনমার্গে, এই যে সোনমার্গ আসলাম। এই যে আমরা হচ্ছে এখন সোনমার্গে। ইস কি জায়গা রে ভাই,
তোমার দিকে আমার দিকে।
তোর দিকেই।
काका इधर बनाता हूँ रील ऐसे देखो।
এই যে সোনমার্গে আছি, ইস স্বর্গ। বন্ধু এদিকে আসো। ও
ও, আমরা আসছি স্বর্গে। স্বর্গের প্রথম স্টেজ হচ্ছে সোনমার্গ। এত সুন্দর ভিউ, দারুণ লাগছে। ছোট থেকে আমরা দেখছি যে এখানে বিভিন্ন শুটিং হয়, সিনেমা শুটিং হয়, কিন্তু আজকে সেটা নিজের চোখে দেখছি।
দেখছি, হ্যাঁ।
ব্যাপার হলো একটা কষ্ট আমার এটাই যে ভাই বউ নাই, শুটিং কার সাথে করবো।
এটা হচ্ছে রাজু গেস্ট হাউসে চলে আসলাম। এটা হচ্ছে ডাল লেকের অপোজিটে একটা বিখ্যাত হোটেল, খুব ফেমাস। এই যে রুমটা এরকম, এই যে চারজন থাকা যাবে। আমি আছি, সৌম্য আছে, দিল আছে আর মিল্টন এই রুমে থাকবো। খুব সুন্দর আছে রুমটা, বেশ মানানসই। আমরা আছি শ্রীনগরে। এই যে এটা হচ্ছে ল্যাট্রিন বাথরুম।